কিয়ামতের ময়দানটা এমন হবে যেদিন মানুষ পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন আদম সন্তান, কোন ব্যক্তি তার পায়ে এক বিন্দু নড়াতে পারবে না। আপনি যতই সম্পদশালী হন, আপনি যতই পাওয়ারফুল হন, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আপনি আপনার পা এক বিন্দু নড়াতে পারবেন না। তার মধ্যে 1 নম্বর হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু, আপনার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আপনি আপনার বয়সটা কোথায় কাটিয়েছেন, কিভাবে কাটিয়েছেন? আপনি আপনার বয়সটা রং তামাশায় কাটিয়েছেন, ব্যবসা করে কাটিয়েছেন, সুদের ব্যবসা করে কাটিয়েছেন, আপনি আপনার বয়সটা এমনি এমনি কাটিয়েছেন না আল্লাহর পথে কাটিয়েছেন, আল্লাহর জিকির আজকারে কাটিয়েছেন, আল্লাহর ইবাদতে কাটিয়েছেন? এই সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে, আপনি আপনার বয়সটা কোথায় কিভাবে কাটিয়েছেন? আপনি যদি উত্তর দিতে না পারেন তাহলে সেদিন আপনি আটকে যাবেন। 2 নম্বর হচ্ছে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, আপনার বয়স সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে, আপনার যৌবন কাল সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে, আপনি আপনার যৌবনটা কোথায় শেষ করেছেন, আপনি আপনার যুবক বয়সটা কোথায় কাটিয়েছেন, কিভাবে কাটিয়েছেন, আপনি আপনার যুবক বয়সটা রং তামাশা করে কাটিয়েছেন না আপনি আপনার যুবকটা আল্লাহর রাস্তায় কাটিয়েছেন? আপনার শক্তি রয়েছে, সামর্থ্য রয়েছে, আপনার ক্ষমতা রয়েছে, আপনার সম্ভাবনা রয়েছে, আপনি আপনার এই যৌবন কালটা গান বাজনায় শেষ করতেছেন, রং তামাশায় শেষ করতেছেন, অন্যের পিছে পিছে ঘুরে শেষ করতেছেন, অন্যের সমালোচনা করে শেষ করতেছেন, রাজনীতিকের বিরুদ্ধে বা রাজনীতি দলের বিরুদ্ধে, রাজনীতিদের পক্ষে থেকে শেষ করতেছেন। মনে রাখবেন, এই যৌবন সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ আপনাকে একটা যৌবন দিয়েছেন, যুবক বয়স দিয়েছেন, এই যুবক সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে। আপনি যে পর্যন্ত উত্তর দিতে পারবেন না সে পর্যন্ত আপনি আপনার পা এক বিন্দু নাড়াতে পারবেন না। 3 নম্বর হচ্ছে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, আপনার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আপনার ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আপনি আপনার ধন সম্পদটা কোথা থেকে উপার্জন করেছেন, আপনি আপনার সম্পদটা হেরোইনের ব্যবসা করে উপার্জন করেছেন, গাঁজার ব্যবসা করে উপার্জন করেছেন, ফেন্সিডিলের ব্যবসা করে উপার্জন করেছেন, সুদের ব্যবসা করে উপার্জন করেছেন, ঘুষ খেয়ে উপার্জন করেছেন, না আপনি আপনার সম্পদটা হালাল রাস্তায় উপার্জন করেছেন, এই সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনার অনেক সম্পদ রয়েছে, আপনার বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, অট্টালিকা রয়েছে, আপনার বিজনেস রয়েছে, আপনার অনেক টাকা পয়সা রয়েছে। মনে রাখবেন, এই টাকা পয়সার হিসাব দিতে হবে। আপনি আপনার সম্পদটা কোথা থেকে উপার্জন করেছেন? যদি আপনি উত্তর দিতে না পারেন তাহলে আপনি আপনার পা এক বিন্দু নড়াতে পারবেন না। 4 নম্বর হচ্ছে অমিম্মা আনফাকাহু, আপনি আপনার সম্পদটা কোথায় ব্যয় করেছেন, কিভাবে ব্যয় করেছেন? আপনি আপনার সম্পদটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন না আপনি আপনার সম্পদটা গান বাজনায় ব্যয় করেছেন? এই সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনাকে প্রশ্ন করা হবে। মসজিদের জন্য টাকা চাওয়া হয়, মাদ্রাসার জন্য টাকা চাওয়া হয়, আপনি দিতে চান না, কিন্তু আপনাকে যখন বলা হয় আমি এইখানে 1 বিঘা জমি বিক্রি করব, তখন আপনার টাকা বের হয়। এমনকি মসজিদ মাদ্রাসার জন্য যখন টাকা চাওয়া হয় আপনি দিতে চান না, আর যখন গান বাজনার জন্য টাকা চাওয়া হয় আপনি দিতে চান, তখন আপনি মানুষকে দিতে চান, গান বাজনার জন্য ব্যয় করতে চান। মনে রাখবেন, এই হিসাব অবশ্যই আল্লাহর কাছে দিতে হবে। কোন মায়ের বেটা, কোন বাপের বেটা, কোন মানুষ তার পায়ে এক বিন্দু লাগাতে পারবে না যে পর্যন্ত না সে আল্লাহর কাছে হিসাব দিয়েছে তার সম্পদ সে কোথায় ব্যয় করেছে। 5 নম্বর হচ্ছে তার আমল সম্পর্কে জিজ্ঞেস করা হবে, সে দিনী ইলম অর্জন করেছে।